তো বন্ধুরা, বিবাহিত মহিলারা কিভাবে SIR form পূরণ করবে, এটা একটা বিবাহিত মহিলার ফর্ম। আমি এখানে সমস্ত কিছু আমি লিখে রেখেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। ওকে, আপনাদের হয়তো বিএলওর থেকে আপনারা ফর্ম অলরেডি পেয়ে গেছেন, দুটি ফর্ম পেয়েছেন, দুটি ফর্মে আপনাদেরকে ফিল আপ করতে হবে। কীভাবে ফিল আপ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। বিবাহিত মহিলারা কীভাবে ফিল আপ করবে, ফর্মটিতে কী থাকবে, প্রথমে আপনার নাম থাকবে, আপনার এপিক নাম্বার থাকবে, এই সমস্ত ডিটেলস কিন্তু এখানে থাকবে। তারপর আপনার কর্মী সংখ্যা, আপনার বুথের নাম থাকবে, এখানে একটা কিউআর কোড থাকবে এবং আপনার ভোটার কার্ডে বর্তমানে যে ছবিটা আছে সেই ছবিটা কিন্তু এখানে ব্ল্যাক হোয়াইটে প্রিন্ট হয়ে আসবে। ওকে, তাহলে এই কটা ডিটেলস কিন্তু আপনার অলরেডি ফর্মে প্রিন্টেড থাকবে। এবং এইখানে যে খালি বক্সটা থাকবে, এখানে সাম্প্রতিক ফটো সাটন লেখা আছে। এখানে একটা আপনি পাসপোর্ট সাইজের, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো হোয়াইট ব্যাকগ্রাউন্ডে, মানে সাদা, পিছনে সাদা ব্যাকগ্রাউন্ড রেখে তুলে এখানে একটা আটা মেরে বসিয়ে দেবেন। ওকে, গেল। তারপর নিচে আসলাম, নিচে এই বক্সটি আপনি পূরণ করবেন 2002-এর 25 সাল অনুযায়ী আপনি আপনার ডিটেলস, আপনার পার্সোনাল ডিটেলস ভরবেন। কী ডিটেলস? আপনার পার্সোনাল ডিটেলস, বর্তমান ডিটেলস অনুযায়ী কিন্তু এখানে ভরতে হবে। কী কী ভরবেন এবং এটা বলে দিই, এটা কিন্তু আপনি ব্লু পেন ইউজ করবেন। আপনি যখন ফর্মটি পূরণ করবেন পুরোটাই ব্লু পেন বা ব্লু কালির পেন ইউজ করে আপনি ফর্মটি পূরণ করবেন। ওকে, কোনো ব্ল্যাক বা কোনো রেড কালারের পেন ইউজ করবেন না। ব্ল্যাক ইউজ করলেও চলবে, কিন্তু আপনি ব্লু পেন ইউজ করাই বেস্ট। ব্লু পেনটা ইউজ করবেন বা ব্লু কালির পেনটা ইউজ করবেন। ওকে, এখানে আপনার ডিটেলস ভরতে হবে, আপনার পার্সোনাল ডিটেলস, বর্তমান ডিটেলস যে ডিটেলস আছে 2025-এর সাল অনুযায়ী সেই ডিটেলস এখানে ভরতে হবে। প্রথমে কী ডিটেলস আছে? আপনার জন্মের তারিখ, আপনার জন্মের এখানে বসাতে হবে। তারিখ, মাস, বছর একসঙ্গে বসিয়ে দেবেন। এখানে প্রথমে আপনি দিন দিলেন, তারপর মান্থ বসাবেন, তারপর আপনি আপনার সালটা বসিয়ে দেবেন। কেমন, বুঝতে পারলেন? তারপর নিচে নেক্সট লাইনে কি আছে? নেক্সট লাইনে আছে আধার নাম্বার। আপনার আধার নাম্বারটি এখানে বসাবেন। ওকে, আধার নাম্বার, এই নাম্বারিংগুলো কিন্তু আপনি ইংলিশে ভরবেন এবং এই বক্সটি পুরোটাই আপনি ইংলিশে ভরলে সবথেকে বেস্ট হয়। আপনি যদি এই বক্সটি পুরোটাই ইংলিশে ভরেন কোনো সমস্যা নেই, আরও ভালো। ওকে, তো তারপর কি আছে? মোবাইল নাম্বার হলো, তারপর আছে আপনার পিতা বা অভিভাবকের নাম। যদি বিবাহিত মহিলা হন আপনি, তাহলে আপনি অভিভাবক হিসাবে কার নাম বসাবেন? আপনি হয়তো ভাবছেন আমার তো ভোটার কার্ডে বর্তমানে স্বামীর নাম আছে, তো সেই ক্ষেত্রে স্বামীর নাম বসাবো? না, একদমই না। চাই বিবাহিত মহিলা, চাই অবিবাহিত মহিলা, চাই পুরুষ চাই ছেলে, সবার ক্ষেত্রে কিন্তু আপনি আপনার নিজের বাবার নাম এইখানে বসাবেন। ওকে, পিতার ওপরে টিক মেরে এইখানে কিন্তু আপনি বাবার নাম বসাবেন, আপনার নিজের বাবার নাম। বর্তমানে তারপর নেক্সট লাইনে কী আছে? বর্তমানে আপনার বাবার কাছে বা বর্তমানে আপনার বাবার যে ভোটার কার্ডটি আছে সেই ভোটার কার্ডে যে এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটি আছে এই লাইনে পূরণ করবেন। ওকে, কোন লাইনে? এই লাইনে। তারপর আপনার নিজের মায়ের নাম বসাবেন।
বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও কিন্তু একই, মায়ের নাম কিন্তু শাশুড়ি মা না, নিজের মায়ের নাম, ওকে। তারপর মায়ের বর্তমানে যে এপিক নম্বর আছে সেটা নেক্সট ঘরে বসিয়ে দেবেন বা লিখবেন। তারপর নিচে আসুন, নিচে বলছে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, মানে যদি আপনি বিবাহিত হন তাহলে পুরুষ হলে স্ত্রীর নাম বসাতে হবে, যদি মহিলা হন, বিবাহিত মহিলা হন তাহলে স্বামীর নাম বসাবেন, স্বামীর নামটা এখানে বসাতে হবে। তারপর নেক্সট ঘরে কী আছে, স্বামীর এপিক নম্বর বা স্ত্রীর এপিক নম্বর এখানে বসাবো। বুঝতে পারলেন বিবাহিত মহিলারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, বুঝতে পারলেন? মানে উপরের যে পার্সোনাল ডিটেলসের যে বক্সটি আছে এটা কিন্তু পার্সোনাল ডিটেলস বক্স। এই পার্সোনাল ডিটেলস বক্সটি আপনি ইংরেজিতে ভরবেন, আপনার তারিখ, নাম্বার, ফোন নাম্বার, বাবার নাম, বাবার এপিক নাম্বার, মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, স্বামীর নাম বা স্ত্রীর নাম এবং স্বামীর ভোটার কার্ড নাম্বার বা স্ত্রীর ভোটার কার্ড নাম্বার, এইগুলো সব কটা কিন্তু আপনি ইংলিশে ভরবেন। ইংলিশে ভরলে বেস্ট, বাংলাতে ভরলেও কোনো সমস্যা নেই, নাম্বারিংগুলো ইংলিশে রাখবেন, কেমন? এইবার নিচের বক্সে আসুন, নিচের বক্সগুলো কারা ফিল আপ করবে বা কীভাবে ফিল আপ করবেন, ওকে। তো নিচের যে বক্সটি আছে এখানে ডান সাইডে একটি বক্স আছে এবং বাঁ সাইডে একটি বক্স আছে। তো এই বাঁ সাইডের বক্স কারা ভরবে এবং ডান সাইডের বক্স কারা ভরবে? তো বাঁ সাইডের এই বক্সটি যদি আপনার নাম লাস্ট 2002 সালের এসআইআরে, যদি লাস্ট এসআইআরে 2002-এর লিস্টে যদি নাম থাকে তবেই আপনি এই ঘরটি পূরণ করবেন। যদি আপনার লাস্ট 2002-এর লাস্ট এসআইআরে যদি নাম না থাকে তাহলে কিন্তু এই ঘরটি ফাঁকা রেখে দেবেন, ভরবেন না, একদমই ফাঁকা রেখে দেবেন, ওকে। গেল, ফাঁকা রেখে দেবেন। যদি আপনার লাস্ট 2002-এর লাস্ট এসআইআরে যদি নাম থাকে তাহলে এই ঘরটি আপনাকে পূরণ করতে হবে এবং কিভাবে পূরণ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার লাস্ট 2002-এর লাস্টের ভোটার লিস্টটা আপনি নিয়ে নেবেন, 2-এর ভোটার লিস্টটা। ওখানে দেখবেন আপনার নামের যেরকম বাংলা স্পেলিং আছে সেইভাবে লিখবেন। আপনার ভোটার কার্ডের যে নম্বরটি আছে লাস্ট 2002-এর লিস্টে যে ভোটার কার্ড নাম্বারটি আছে, যেমন আছে, যে নাম্বারটি আছে সেটাই কিন্তু বসাবেন 2002 সাল অনুযায়ী, আমি কিন্তু লিখে রেখেছি। তারপর আপনার আত্মীয়ের নাম, ধরুন আপনার ওই সময় বিয়ে হয়নি কিন্তু আপনার ভোটার কার্ড ছিল বা নাম ছিল, কিন্তু সেই ক্ষেত্রে আপনি বাবার বাড়ি ছিলেন, বাবার নাম আছে, আপনার আত্মীয়র নাম বা আপনার আত্মীয়র নাম হিসেবে বাবার নাম আছে, সেই সময় আপনার বিয়ে হয়নি, স্বামীর নাম নেই, কিন্তু আপনার বাবার নাম আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাবার নাম বসাবেন। যদি ওই সময় 2002-এর লিস্টে যদি আপনার স্বামীর নাম থাকে তাহলে কিন্তু এখানে স্বামীর নাম বসাবেন। তারপর সম্পর্ক বলছে, সম্পর্ক ওই একই, আপনার সঙ্গে এখানে কার নাম বসালেন দেখবেন, আপনি যদি বাবার নাম বসিয়ে থাকেন তাহলে আপনি পিতা বসাবেন, যদি আপনি এখানে স্বামীর নাম বসিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে স্বামী বসাবেন, ওকে। তারপর 2002-এর লিস্টে আপনার যে জেলা আছে আপনি সেই জেলা বসাবেন, অনেকে কিন্তু জেলা চেঞ্জ হয়েছে। তারপর আপনার রাজ্যের নাম, তারপর আপনার বিধানসভার নাম, বিধানসভার নামও কিন্তু অনেক চেঞ্জ হয়েছে। ওই সময়ই যে বিধানসভার নাম ছিল 2002-এর লিস্টে সেই বিধানসভার নামই কিন্তু এখানে বসাবেন। তারপর বিধানসভার নম্বর বসাবেন, তারপর অংশ নম্বর বসাবেন এবং কত নম্বর সিরিয়ালে বা ক্রমিক সংখ্যায় আপনার নাম ছিল সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন, ওকে। গেল। তো 2002 সালে যদি আপনার নাম থাকে কীভাবে এই ঘরটি পূরণ করবেন বুঝতে পারলেন?
এইবার আসুন ডান সাইডের ঘরটি কারা পূরণ করবে এবং কিভাবে পূরণ করবেন। এই ডান সাইডের ঘরটি পূরণ করবেন তারাই পূরণ করবে যাদের 2002-এর লিস্টে নাম নেই, যারা এই ঘরটি পূরণ করতে পারবে না, ফাঁকা রাখবে। মানে 2002-এর যদি আপনার লিস্টে নাম না থাকে তাহলে তো এই ঘরটি ফাঁকা থাকছে, তাহলে আপনাকে তো ডান সাইডের ঘরটি পূরণ করতে হবে। তো কাদের নাম দিয়ে পূরণ করবেন? ধরুন আপনার বাবা বা মায়ের নাম ছিল, বা বাবা বা মায়ের নাম ছিল না কিন্তু দাদু বা ঠাকুমার নাম ছিল, বা বাবা বা মা উভয় মারা গিয়েছিল কিন্তু দাদু বা ঠাকুমার নাম ছিল, সেই ক্ষেত্রে আপনি দাদু বা ঠাকুমার নাম ভরতে পারেন, বা বাবা বা মায়ের নাম ছিল সেই ক্ষেত্রে আপনি বাবা বা মায়ের নাম দিয়েও এ ঘরটি ভরতে পারেন। তো যেহেতু আমার বাবা বা মায়ের নাম ছিল, বা আপনি মহিলা, বিবাহিত মহিলা, এই ফর্মটি আপনার, আপনার যদি বাবার নাম থাকে লাস্ট এসআইআরে, সেই ক্ষেত্রে আপনার বাবার নাম এখানে বসিয়ে দেবেন এবং লাস্ট 2002-এর লিস্ট অনুযায়ী বাবার যে ভোটার কার্ড নম্বর ছিল ওই লিস্টে সেই ভোটার কার্ড নম্বরটি এখানে বসাবেন এবং আত্মীয় নাম হিসাবে আপনার বাবার যে আত্মীয় নাম আছে, মানে বাবার বাবার নামটি এখানে বসিয়ে দেবেন। যদি আপনি এখানে বাবার নাম বসিয়ে থাকেন, মানে নাম যদি এখানে বাবার নাম বসিয়ে থাকেন তাহলে কিন্তু বাবার বাবা যদি থাকে বাবার বাবার নাম এখানে বসাবেন। তারপর ওনার সঙ্গে কী সম্পর্ক, অবশ্যই পিতা হবে, বুঝতে পারলেন, পিতা হবে। তারপর জেলা, তারপর রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার নম্বর এবং অংশ নম্বর, ক্রমিক সংখ্যা বসালেই কমপ্লিট। সাপোজ আপনার বাবার নাম ওই সময় ছিল না বা মায়ের নাম ছিল না, আপনার দাদু বা ঠাকুমার নাম ছিল, সেই ক্ষেত্রে আপনি কী করবেন, দাদুর নাম এখানে বসিয়ে দিলেন। দাদুর নাম বসানোর পর ব্যাকেটে কিন্তু আপনি এখানে পরিষ্কার লিখে দেবেন, ব্যাকেটে আপনি দাদু এটা, ওকে, প্যাকেটে শুধু লিখে দেবেন দাদু। তারপর দাদুর এপিক নাম্বার বসাবেন, দাদুর বাবার নাম এখানে বসাতে হবে, দাদুর বাবা। তারপর দাদুর সঙ্গে ওনার বাবার কী সম্পর্ক, অবশ্যই পিতা। তারপর জেলা বসাবেন, রাজ্যের নাম বসাবেন, বিধানসভার ক্ষেত্রের নাম্বার নাম, তারপর বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, কত নম্বর সংখ্যায় আপনার দাদুর নাম ছিল, ওকে, বুঝতে পারলেন তো? ক্লিয়ার করে দিয়েছি আমি এটা। দুটি বক্স কারা কারা ফিল আপ করবে, ওকে। তারপর নিচে আসুন, নিচে একটুখানা আর বাকি আছে। এই যে ডিটেলস আছে এখানে দেখুন আপনার স্বাক্ষর, এখানে কিন্তু আপনার সই করতে বলছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর। যেমন কি এমনকি এখানে কেন বলছে এই কথাটা, ধরুন আপনার ফ্যামিলিতে কোনো সদস্য বিদেশে আছে বা রাজ্যের বাইরে আছে, কাজে কর্মরত আছে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি ওনার ফর্মটি ফিল আপ করেছেন বা এসআইআর ফর্মটি বাড়িতে দিয়ে গেছে ফিল আপ করেছেন, সেই ক্ষেত্রে কিন্তু উনি বাড়িতে নেন, বাড়িতে নেই, আপনার যে সদস্য বাইরে আছে, বিদেশে কাজে আছেন বা বাইরে কাজে আছেন, সেই ক্ষেত্রে ফর্মটা ফিল আপ করার পর উনি তো সই করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনার পরিবারের যে কোনো সদস্য সই করলেই কিন্তু চলবে। যেমন আপনি গার্জেন হিসেবে, আপনি বাবা হিসাবে বাবা সই করতে পারেন বা মা সই করতে পারেন। কেমন, যদি উনি ওনার স্ত্রী থাকে স্ত্রী সই করতে পারেন, বা কোনো মহিলা যদি বিদেশে থাকে বা বাইরে থাকে ওনার স্বামীও কিন্তু এখানে সই করতে পারেন, যদি স্বামী থাকে বাইরে, বা বাড়িতে যে কোনো সদস্য থাকলেই সই করলেই চলবে। কেমন?
আর যদি আপনি সই না করতে পারেন তাহলে আপনার বাম হাতের বৃদ্ধা আঙুলে থাম দিলেই চলবে। তারপর আপনি এই ফর্মটি পূরণ করার পর বিএলওকে দিয়ে দেবেন, বিএলও নিয়ে নেবে। বিএলও নেওয়ার পর সমস্ত ডিটেলস আপনার ভেরিফাই করবে, দেখবে সমস্ত ডিটেলস ঠিকঠাক ফর্ম ফিল আপটা করেছেন কি না। ফর্ম যদি ঠিকঠাক পূরণ না করতে পারেন তাহলে কিন্তু ফর্ম বাতিল হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে দেখবেন আপনার ফর্মটা ঠিকঠাকভাবে পূরণ করবেন। যদি আপনার ফর্মটি ঠিকঠাকভাবে পূরণ হয় বিএলও নিয়ে নেবে এবং নিচের এইখানটায় কিন্তু বিএলও সিগনেচার করে আপনাকে সিগনেচার করে দেবে এবং একটি ফর্ম আপনাকে জমা দিয়ে দেবে এবং আপনি একটা আপনাকে দিয়ে দেবে এবং আপনার একটি ফর্ম আপনাকে দিয়ে দেবে এবং বিএলও একটি জমা নিয়ে নেবে। কেমন? তো বুঝতে পারলেন কিভাবে বিবাহিত মহিলারা ফর্ম ফিল আপ করবে এবং কিভাবে অবিবাহিত মহিলারা ফর্ম ফিল আপ করবে। পুরুষ হলেও এক সেম প্রসেস, বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও সেম প্রসেস, শুধুমাত্র এই জায়গাটা যেটা বললাম পিতার নামের ক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু এইখানে পিতা বসাবেন এবং যদি বিবাহিত মহিলা হন তাহলে এখানে স্বামী বসাবেন, স্বামীর নাম বসাবেন এবং স্বামীর এপিক নাম্বার বসাবেন। যদি পুরুষ হন তাহলে স্ত্রীর নাম বসাবেন, স্ত্রীর এপিক নাম্বার বসাবেন। ব্যাস, এইটুকু ডিটেলস বুঝতে পারলেন। তো বন্ধুরা, আমার ভিডিও ছিল আজ এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও আপনাদের রিলেটিভ ফ্রেন্ডসদের শেয়ার করতে ভুলবেন না, যাতে এই ভিডিও দেখে ওনারাও ওনাদের ফর্মটি পূরণ করতে পারে।